Sandeep ছেলেটা খুব খারাপ, খুবই খারাপ, দু টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। আবার নতুন করে এখন দাড়ি রাখতে শিখেছে। কদাকার মুখ, যেমন দেখতে তার কদাকার ওই রূপ, তেমনি তার মনটাও হচ্ছে কদাকার। তার মতো ছেলেকে কি কারণে এই টিনের মতো একটা ফুটফুটে পবিত্র ফুলের মতো মেয়ে বিয়ে করেছিল কে জানে? তোমরা কি ভাবছো এই কথাগুলো আমার? না না না, এই কথাগুলো আমার নয়, কিছু মানুষের, কিছু ক্রিয়েটারদের এইগুলো কথা যে টিন নাকি ফুলের মতো পবিত্র এবং সেই মেয়েটাকে কি কারণে ওই বাড়িতে বিয়ে দেওয়া হয়েছিল সেটা তাদের ভিডিও থেকেই বলা হচ্ছে। তো প্রশ্নটা তো হচ্ছে এখানেই, কি কারণে বিয়ে দেওয়া হয়েছিল এইরকম একটা এইট পাস দু টাকা চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকা ছেলের সাথে, যেখানে তার মধ্যে না তো ছিল কোনো রকম কোনো শহরে কোনো আদব কায়দা, না তো ছিল পড়াশোনার কোনো রকম কোনো হাইফাই কোয়ালিফিকেশান, না তো কোনো রকম কোনো হাইফাই চাকরি, আর না তো কোনো কিছু। ছিল একটা গ্রাম্য পরিবারের একটা চাষাভুষো পরিবারের একটা একদম এইট পাস একটা মানে কি বলবো নর্মাল ছেলে। তাহলে সেই ছেলেটার জন্য মানে ছেলেটার সাথে কি কারণে এই ফুলের মতো একটা পবিত্র মেয়েকে মানে খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল? ওই একটা কথা আছে না, মানে অল্প বয়সে পেকে গেলে মেয়েদের যেই অবস্থা হয় সেই রকমটাই কি টিনের সাথে হয়েছিল? মানে এইরকম কিছু প্রশ্ন টিনের বাবার কমেন্ট সেকশানে কিন্তু করা হচ্ছে যে ঠিক কি কারণে মেয়েকে এই অল্প বয়সে ওই রকম একটা নোংরা পরিবারের বিয়ে দেওয়া হয়েছিল। তো যারা এই প্রশ্নটা করেছিলে তারা কি তাদের সুন্দর উত্তর পেয়েছো? পাবে না, কারণ মেয়েটা অল্প বয়সে পেকে গেছিল এবং পেকে গিয়ে সে এমনভাবেই একটা ঘটনাক্রমে একটা জিনিসের সাথে জড়িয়ে পড়েছিল যেখান থেকে বাঁচার জন্য, নিজেদের মান সম্মান বজায় রাখার জন্য এইরকমই একটা ছাপোষা ছেলেকে খোঁজা হচ্ছিল, যেই ছেলেকে এই ডানপিটে মেয়ে এইরকমভাবে আঙুলের ডগায় নাচাতে পারবে। সেরকমটা বলা, যেরকমটা খোঁজা সেরকমটা পাওয়া এবং তারপর বিয়ে। নাহলে বিয়ের আগে এরকম কোথায় আছে? আমার তো মনে হয় শহর টাউনে এরকম হয় না যেখানে দেখাশোনা করে মেয়ের মানে ছেলের বাড়িতে গিয়ে মেয়ে পাঁচ রাত্রির মানে কাটিয়ে আসে, পাঁচ রাত্রি না তিন রাত্রি যাই হোক কাটিয়ে আসে। এরকম আমরা কি সচরাচর আমাদের আশেপাশে দেখতে পাই না? হ্যাঁ, হয়তো যায় চলে আসে, কিন্তু রাত্রির কিন্তু কাটায় না। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা সেটা শুনেছি, আমরা কিন্তু সেটা জেনেছি। তারপরেও সমস্ত কিছু বাজিয়ে দেখার পরেও কিন্তু আমরা পরবর্তী সময়ে কি একটা ট্যাগ সন্দীপদার মাথায় দেওয়া হয়েছিল এই টিনের তরফ থেকে, যে সন্দীপদা কিন্তু যেরকম বউকে খাওয়ার দিকে সুখ দিতে পারেনি, ড্রেস পোশাকের দিকে সুখ দিতে পারেনি, ঘুরতে নিয়ে যাওয়ার দিকে সুখ দিতে পারেনি, তেমনই শারীরিক দিক থেকেও কিন্তু সুখ দিতে পারেনি। এই কথাগুলো কিন্তু আমরা টিনের তরফে যে সমস্ত controversy ক্রিয়েটার তথা কিছু ভিউয়ার মানে বলে তাদের মুখ থেকে কিন্তু শুনেছি। কিন্তু ভেবে দেখো তো, যেই ছেলেটা তার নিজের ওয়াইফকে খাওয়া পড়া ড্রেস পোশাক এগুলো বাদ দিচ্ছি, একটা স্বামীর কাছ থেকে একটা মেয়ের সামান্যতম চা শারীরিক সুখ সেটাও নাকি দিতে পারেনি, তাহলে সেই ছেলেটির কাছে বারংবার এই এঁচু ঘেঁচু কচু ভোঁচু এরা কেন আসছে সমস্ত কিছু জানার পর? মানে তারা কি জেনে বুঝে গড্ডায় পা দিতে মানে গাড্ডায় পা দিতে চাইছে? তাই এরকম একটা ছেলের কাছে মানে আসতে চাইছে কি কারণে? কি কারণে? তাদের কাছে কি কোনো রকম কোনো উত্তর আছে? না, উত্তর নেই। কারণ কি, তারা যেই সমস্ত ব্লেমগুলো দিয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যে, তার একটা প্রমাণও কিন্তু তারা দিতে পারেনি। এবং সব থেকে বড় প্রমাণ হচ্ছে, যদি সন্দীপ দা মানে এই টিনকে শারীরিক সুখ না দিতে পারতো তাহলে ছোট্ট বাচ্চাটি এলো কোথা থেকে, তাই না? তো এগুলো সম্পূর্ণ যে একটা মিথ্যে কথা, শুধুমাত্র নিজের তরফকে ঢাক বাজিয়ে অনেক ওপরে তুলে রাখার জন্য সন্দীপ দাকে দিনের পর দিন একদম তলানিতে নিয়ে যাওয়ার প্ল্যানিং দিনের পর দিন কিন্তু করে গেছে। তার যেই যেই ঘটনাগুলো সন্দীপ দার দিকে ছুঁড়েছিল টিনের তরফের মানুষেরা, সেই জিনিসগুলো এখন টিনের পুরো পরিবার যেভাবে ব্লগিং করে আমাদের সামনে নিজেরাই ফাঁস করে দিচ্ছে, সেখানে আর কিছু কিন্তু বলার জায়গা রাখে না। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেকটা রাত করেই তোমাদের সামনে হয়তো ভিডিওটা যা মানে যাবে। কয়েকটা দিন খুব ব্যস্ত, ছেলের অ্যানুয়াল এক্সাম চলছে এবং আজকে ওর ম্যাথ পরীক্ষা ছিল, তারপর যথারীতি দুপুরবেলা ডান্স ক্লাস নিয়ে গেছিলাম, তারপর এসে ওকে একটু খাইয়ে একটু পড়িয়ে তারপর সময় পেয়ে তোমাদের সামনে এই ভিডিওটা করছি। তো আমি মনে করি আগে আমার পরিবার, তারপরে অবশ্যই আমার ওয়াইটি পরিবার। এরই মধ্যে আরও একটা কথা আমি একটু বলে নিতে চাইছি, সেটা হচ্ছে জানি না ওয়াইটিতে কি হয়েছে, মানে কমেন্ট সেকশন নিজে থেকে অফ হয়ে যাচ্ছে, অনেক কমেন্ট দেখা যাচ্ছে, অনেক কমেন্ট দেখা যাচ্ছে না। আমি আমার কিছু প্রিয় ক্রিয়েটার আছে যাদেরকে কমেন্ট করতে যাচ্ছি, দেখছি আমি নিজে কমেন্ট করতে পারছি না। আবার অনেকে বলছে নাকি আমার কমেন্ট সেকশনে এসে যে তুমি কেন কমেন্ট ডিলিট করছো, আমি তো কোনো কমেন্ট ডিলিট করি না স্ল্যাং ছাড়া, প্রথমত। দ্বিতীয়ত আমি নিজে গিয়ে যদি কোনো কোনো ক্রিয়েটারকে কমেন্ট করতে যাচ্ছি সেখানে আমাকে কমেন্ট করতে দেওয়া হচ্ছে না। তো একটা কথা তোমাদের কাছ থেকে জানতে চাইছি, এটা কি শুধু আমার সাথেই হচ্ছে নাকি তোমাদের সাথেও হচ্ছে? প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও তো, কারণ মানে যদি আমার সাথে হয় তাহলে বিষয়টাকে দেখতে হবে, আর যদি সবাইকার সাথেই হয় তাহলে জানবো এটা পুরো ওয়াইটিতেই হচ্ছে এই প্রবলেমটা। তো সেইটাই জন্যই জিজ্ঞেস করলাম। এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। ওই একটা কথা আছে না, ঠাকুর ঘরে কে রে, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, এরকম একটা বিষয়। তো কালকের ভিডিওতে আমি একটু মিক্স করি ভিডিওগুলো দেবো, কারণ অনেক কথা তোমাদের সামনে বলার আছে। কালকের ভিডিওতে টিন যখন বাড়ি গেল, টিন তো বাড়ি গেল, বাড়ি গিয়ে যখন এই কয়েকটা দিন হলো টিন কিন্তু আমাদেরকে খাওয়া দাওয়া কিন্তু রাত্রের খাওয়া দাওয়া দেখায়নি, যেটা কিনা আমি আমার আগের ভিডিওতেও দেখিয়েছি যে সন্ধ্যের সময় ভিডিও এন্ড হয়ে যাচ্ছে, যেখানে আমরা দেখছি রাত একটা দেড়টা অবধি প্রমোশনাল ভিডিও করছে, সেখানে আমরা রাত্রে কি খাচ্ছে এইটুখানি ভিডিও ক্লিপ দেখতে কি পাই না? না পাই তো অবশ্যই, কিন্তু সন্ধ্যের পর থেকে যেহেতু ইয়া বড় টিকটিকিটা মানে নিজের কর্মস্থল থেকে বাড়ি ফিরে আসছে, সেই কারণে ফাঁক ফোকর দিয়েও যদি controversy ক্রিয়েটাররা বুঝতে পেরে যায়, সেই কারণে পুরোপুরি কিন্তু এই ভিডিওটা কি সন্ধ্যের মধ্যে এন্ড করে দেওয়া হচ্ছে। বন্ধুরা দেখলে কালকের ভিডিওতে যাই বাবার বাড়ি যাওয়া হলো, তাই কিন্তু রাত্রের খাবারটা আমাদের সাথে শেয়ার করা হলো। আর সেই মুহূর্তে কিন্তু একটা বিশাল বড় কথা ভিডিওর মাধ্যমে ধরা পড়েছে কার, টিনের মায়ের ভিডিওতে। কথা বলা বলি হচ্ছে যে এদিকে প্রচন্ড ঠান্ডা, তোমাদের এদিকে প্রচন্ড ঠান্ডা, আমাদের আমার আমাদের ফ্ল্যাটে কিন্তু ঠান্ডা নেই। আচ্ছা এখানে এই কথাটা মানে আমরা বা আমার এই কথাটা আমরা কখন বোঝাই? যখন আমি আমার এই যে আমি এখন ভিডিও তোমাদের সামনে দিচ্ছি, আমি বলছি মানে আমি একা তোমাদের সামনে কথা বলছি, পাশে যদি আমার কেউ আর একজন বসে এই ভিডিওটা দুজনে মিলে করতাম, কারণ অনেকে এরকম আছে মা মেয়ে মিলে ভিডিও করে, তো সেখানে কথাটা আমি আর হতো না, কথাটা হতো কিন্তু আমরা। সেরকমই একটা বাড়িতে যদি আমি একা থাকি তাহলে সেটা আমি কি বলবো, আমার ফ্ল্যাটে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু সেখানে বলা হচ্ছে যে আমাদের ফ্ল্যাটে প্রচণ্ড ঠান্ডা, তার মানে একের অধিক সেই ফ্ল্যাটে কেউ তো থাকে অবশ্যই। টিকটিকি, গিরগিটি, আরশোলা, তেলেপোকা এই সমস্ত কিছু থাকে। কারণ কি টিন নিজের ভিডিওতেই বলেছে যে আমি এই তেলেপোকা, টিকটিকি, গিরগিটি নিয়েই কিন্তু খুব হ্যাপি আছি। হ্যাঁ, এই তেলেপোকা, টিকটিকি, গিরগিটি তোর জীবনে যে কিভাবে মানে কি বলবো একটা অশুভ জিনিস হয়ে নেমে এসছে তুই নিজেও জানিস না। কারণ এই যে তেলেপোকা বলো, টিকটিকি বলো, গিরগিটি বলো, এদের মানে এইটুখানি কামড়ও কিন্তু প্রচণ্ড বিষাক্ত। বিশেষ করে টিকটিকি তো মানে টিকটিকির কি বলবো, পটিটা পর্যন্ত খাবারে পড়লে সেটাকে আমরা ফেলে দিই, সেখানে এই টিকটিকি নিয়ে ঘর করছে, মানে বুঝতে পারছো কতটা খতরনাক জিনিসও, কতটা খতরনাক জিনিস। নাহলে মানে যেই মেয়ের সাথে ফোন ফোন আলাপে কথা হচ্ছে সেই মেয়ের সাথেই সমস্ত কিছু চ্যাটিং ফোন মারফত করে ফেলতে পারে যেই ছেলে, সেই ছেলে সত্যিই যে কতটা ভদ্র, মানে সেখানে আর কিছু বলার জায়গা রাখে না বন্ধুরা। তো সেখানে কালকের ভিডিওতেই বলা হচ্ছে যে আমাদের ফ্ল্যাট, এখানেই বোঝা যাচ্ছে যে এই যে দিনের পর দিন তোমাদেরকে আমি অন্তত বিশেষত টাইম মেনশন করে দিই, যেটাতে কিনা অনেকের প্রবলেম, হ্যাঁ দিই, কারণ আমি খুব ভালোভাবে টিনের ভিডিও দেখি, দেখার পর আমার যেই জায়গাগুলো ডাউট লাগে আমি সেখানে আমার ভিউয়ার্সদের জন্য টাইম মেনশন করে দিই। এটাতে অনেকের খারাপ লাগে, কিন্তু এই জায়গায় আমার কিছু করার নেই, কারণ মানুষকে বিশ্বাস করাতে গেলে টাইমটা মেনশন করতেই হবে। তো আমার আর আমাদের মধ্যে পার্থক্যই কিন্তু বুঝিয়ে দিল যে ওই ফ্ল্যাটে টিকটিকি তো অবশ্যই থাকে। এইবার ওই ভিডিওটার কথা আমি বাদ দিলাম, তারপর চলে আসি আজকের ভিডিওতে। টিন কালকের ভিডিও টিনের বাবা যে ভিডিওটা দিচ্ছে সেখানে, আচ্ছা দুপুরবেলা আমরা কি দেখতে পেয়েছিলাম যে টিনের বাবার ভিডিওতে ডিম রান্না হচ্ছে। টিনের ভিডিওতেও কিন্তু আমরা দেখলাম ডিম রান্না হলো, কটা ডিম? দুটো ডিম। অথচ টিনের বাবা রাত্রিবেলা যখন ভাত খেলো তখনও দেখলাম রাত্রে একটা ডিম দিয়েই ভাত খেলো। বলছি দুটো তো ডিম দুপুরেই রান্না হয়েছিল, তাহলে বাবা আর মেয়ে মিলে দুটো ডিম তো দুপুরবেলা নিশ্চয়ই খেয়ে নিয়েছে, তাহলে রাত্রিরে আবার একটা ডিম ঠিক কোথা থেকে এলো বন্ধুরা? হ্যাঁ, এবার অনেকেই বলতে পারে কেন রাত্রি কি আর একটা ডিম সিদ্ধ করে ওই মানে ঝোলে দিয়ে দেওয়া যায় না? দিয়ে দেওয়া যায় তো, কিন্তু সেটা তো টিনের বাবি দেখায়নি। আর ওই ডিমটা দুপুর থেকেই কিন্তু রান্না করা ছিল, তাহলে ওখানে দুয়ের জায়গায় আরও কিন্তু দুটো ডিম নিশ্চয়ই রান্না করা হয়েছিল, কারণ আরও তো একজন আছে। আর এই সময় একটা বিশাল বড় গুজব রটানোর চেষ্টা করা হচ্ছে, এই যে টিনের বাবা ফ্ল্যাটে আছে, এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে টিনের যেই সমস্ত পজিটিভ ক্রিয়েটার তথা ভিউয়ার্স তারা এই জিনিসটা সবার সামনে প্রমাণ করাবার চেষ্টা করছে যে দেখো ওই ফ্ল্যাটে যদি টিকটিকি নামক ল্যাটাটা বা ফোগলাটা থাকতো তাহলে কি আর ওই ফ্ল্যাটে ওর বাবার থাকার প্রয়োজন পড়তো? ফাঁকা ফ্ল্যাট থাকতেই পারতো।
মানে বলতেই পারতো যে আমার ফ্ল্যাটে ফ্ল্যাটটা ফাঁকাই আছে, কিন্তু না, ওই ফ্ল্যাটে কোনো টিকটিকি বা ফোগলা থাকে না, যেই কারণে ফ্ল্যাটটা ফাঁকা থাকবে, বাবা গিয়ে ওখানে থাকছে। এটা হচ্ছে আসল ব্যাপার যে ফাঁকা ফ্ল্যাটটা যদি ল্যাটা থাকতো, যারা নাকি বলে ল্যাটা আছে ল্যাটা আছে, তাহলে ল্যাটা যদি থাকতো তাহলে ওর বাবার তো থাকার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু দেখো বাবা আছে, তার মানেই কিন্তু এই সন্দীপ দার ফলে যারা কথা বলে তারা কতটা মিথ্যেবাদী ক্রিয়েটার, এইটা মানে প্রমাণ করবার জন্যই কিন্তু ল্যাটা থাকা সত্ত্বেও কিন্তু ওখানে বাবা এখন থাকছে। তো ব্যাপারটা আমি বুঝলাম না, দুপুরেও রান্না হলো ডিম দুটো এবং রাত্রেও বাবা ডিম খেলো, তাহলে আমার আর একটা ডিম কোথা থেকে এলো? এবং রাত্রে দেখলাম এক পিস মাছ, অথচ দুপুরবেলা আমরা দেখেছি ডিমের সাথে কিন্তু মাছ রান্না হয়নি, না তো টিনের ভিডিওতে দেখেছি, না তো টিনের বাবার ভিডিওতে দেখেছি। তাহলে রাত্রে এক পিস মাছ আর ডিম ঠিক কোথা থেকে এলো বন্ধুরা? বুঝতে পারছো? রান্না করার সাথে সাথে কিছুটা জিনিস তুলে নেওয়া হয় আর একটা মানুষের জন্য, মানে ওই টিকটিকিটার জন্য। তারপর দেখানো হয় যে এই দেখো এই দুটো রান্না করছি। যেমন চায়ের কাপ, টিনের বাবার আজকের ভিডিওতে বলা হলো এক কাপ চা করা হচ্ছে, কিন্তু চায়ের কাপটা ধুয়ে যখন রাখা হয়েছে তখন কিন্তু দুটো কাপ। হ্যাঁ, এবার এখানে অনেকেই বলতে পারে ওই একটা কাপ ওখানে আগে থেকেই রাখা ছিল, ওটা তো দেখলাম, কিন্তু ওই কাপটায় চা খেয়ে আগে ধুয়ে ওখানে কেউ রেখে দিয়ে শুধু এক কাপ চা আমাদের সামনে দেখানো হয়েছে, তার মানে তো এটা প্রমাণ হয়ে যায় না যে উনি একাই চা খেয়েছেন। হতেই তো পারে অফ ক্যামেরায় একসাথে চা খেয়ে চায়ের কাপটা একটা, সেটা আমাদের সামনে দেখিয়েছে। মানে তাদের কথাগুলোকে আমাদের বিশ্বাস করতে হবে, আমাদের কথাগুলোর কোনো বিশ্বাসযোগ্যতা নেই, তাই তো? এরপর চলে আসি টিনের বাবার আজকের ভিডিও। দুপুরবেলা যখন খেতে বসলো তখন ভিডিওটা চওড়া হতে হতে হঠাৎ লম্বা কেন হয়ে গেল? মানে ভিডিও করতে কি তখন ভুলে গিয়েছিল? মানে তখন কি মানে হাত কাঁপছিল যে পাশে তো আমার ফোগলা আছে, পাশে তো আমার ফোগলা আছে, পাশে যদি একটু দেখিয়ে ফেলি, কারণ যত কিছু ফাঁস হয় কিন্তু এই টিনের বাবা মার ভিডিও থেকেই ফাঁস হয়। তো প্রশ্ন হচ্ছে এখানেই, হঠাৎ করে দুপুরবেলার ভিডিওতে কেন ওই ভিডিওটা লম্বা করে করা হলো? এবং সেই সময় বলা হচ্ছে যে আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। তারপরে ফট করে কারেকশন করে বলছি মা আমি কি বলে ফেললাম, মেয়ে বলেছে আমাদের ফ্ল্যাট, আবার আমিও বলছি আমরা খেতে বসবো, এই তো ধরা পড়ে যাবো। দিয়ে বলছে ওই আমরা মানে আমি খেতে বসবো। তাই বন্ধুরা, ওর বাবা যখন আগে বেড়াকে বসে খেত এবং সেখানে যখন ভিডিওগুলো দেখাতো তখন কি বলতো, তখন কি বলতো, এই যে আমি খেতে বসলাম। এরকম তো নয় যে ওর বাবা কখনো একা খেতে অভ্যস্ত নয়, আমরা আমরা বলে অভ্যস্ত, যে কারণে আমরা বলে ফেলেছে না। যখন উনি বেড়াকে খেতেন তখন কিন্তু বলতেন যে এই যে এবার আমি খেতে বসছি, সবার খাওয়া হয়ে গেছে। এখানেও তো তাই বলতে পারতো, দেখো আমি খেতে বসেছি, কিন্তু না, পাশে তো একজন আছে, যেই কারণে বুদ্ধি যে আপনি অনেক কিছু দেখিয়ে ফেলেন, ক্যামেরাটা লম্বা করে ধরুন, এবং মুখ দিয়ে বেরিয়ে গেছে। কারণ আমরা জানি যে আমাদের মুখ দিয়ে বলা কথা আর আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বা হাব ভাব অনেক কিছু কিন্তু বুঝিয়ে দেয়, যেটা মুখ না বললেও হাব ভাব কিন্তু অনেক জিনিস বুঝিয়ে দেয়, বিশেষত চোখ কিন্তু অনেক জিনিস বুঝিয়ে দেয়। সেখানে বলছে আমাদের স্নান হয়ে গেছে, এই আমরা খেতে বসলাম। দিয়ে বলছে আমরা, আমরা মানে আমি, হ্যাঁ আমরা মানে আমি, মানে আমরা প্রত্যেকে হচ্ছি বোকা, আমরা প্রত্যেকে বোকা। এরা এতটাই চালাক যে এরা মানে চালাকি করেও কিন্তু কিছুই করে ফেলতে পারছে না।
যেই কারণে কথাটা বলা হলো যে আমাদের মানে আমি। তো যথারীতি ওই সময় খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করার পর তারপর আমাদেরকে দেখাচ্ছিল কিন্তু ড্রেস পোশাক। ড্রেস পোশাক দেখাতে গিয়ে যখন ওই জায়গায় বলছে দেখবে যে যে যা জামা কাপড় আছে থাক, ওই বিছানার উপর জামা কাপড়গুলো রাখা আছে, বলছে যা জামা কাপড় আছে থাক, পরে ধোয়া হবে। তো তখন যখন কথাটা বলছিল সেই সময় আমি পারলে তোমাদেরকে টাইমটা মেনশন করে দেবো থাম্বনেলে, আমি এই মুহূর্তে আমার মনে নেই। তো ওই সময় একটা বোতল দেখা গেছে, ওই সময় একটা কিন্তু বোতল দেখা গেছে। ওই বোতলটা ঠিক কিসের, মানে আমি নামটা বলতে পারবো না, কারণ যারা এইগুলো চেনে তারা বলবে না, যারা খায় তারাই চিনবে, যারা খায় না তারা চিনবে না, এটা আমি বলছি না, কিন্তু আমি অন্তত চিনি না। তবে হ্যাঁ, ওটা বুঝতে পারলাম যে ওটা কিন্তু একটা ডুকুডুকুর বোতল, কারণ আগের দিন মেয়ে ফ্ল্যাটে নেই, বেশ জামা মানে ফোগলা জামাই আর শ্বশুর মিলে দুজনে মিলে একদম কিন্তু আসরটা বেশ ভালোই জমেছিল, আসরটা কিন্তু ভালোই জমেছিল। যেই কারণে সকালবেলা উঠেই কিন্তু আমরা প্রথমেই কি দেখতে পেলাম, ব্যাগের পাশে ওই একটা বোতল রাখা আছে। এইবার ভেবে দেখো, এই যে যারা সন্দীপ দাকে দু টাকার চুল্লুখোর বলেছিল, বিশেষত এই দালাল, সেই দালাল কি এইটা নিয়ে মুখ খুলবে যে হ্যাঁ রে মিনা, ওই বোতলটা ঠিক কার, ওখানে কোথা থেকে বোতলটা এলো, না এইরকম কিছুই বলবে না। কথাটাকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হবে, বোতলটা এর, বোতলটা তার, বোতলটা ওই জন্য আনা হয়েছিল। কিন্তু টিন থাকতো তো ওই বোতলটা, মানে বোতলটা আমরা ওই ফ্ল্যাটে দেখতে পাইনি, দেখতে পেয়েছিলাম কি? কারণ কি, খাওয়া হলেও টিন কিন্তু জানে যে ভিডিওর মধ্যে এমন কিচ্ছু দেখানো যাবে না যেখানে সন্দেহ হতে পারে, যেই কারণে লুকিয়ে লুকিয়ে রাখা হতো। কিন্তু বাবা, বাবা তো বাবার মাই তো সমস্ত কিছু ফাঁস করে ফেলছে, মানে টাকা ইনকামের চক্করে পড়ে মেয়েটার পর্দা, মানে মেয়ের সমস্ত মিথ্যের পর্দা কিন্তু একদম বাবা মা দুজনেই ফাঁস করে দিচ্ছে। যেমন মায়ের ভিডিওতে আমাদের ফ্ল্যাট আর তোমাদের বাড়ি, তেমনি বাবার ভিডিওতে আমরা এবার স্নান করে এসে খেতে বসবো, প্লাস এই যে বোতল। তাহলে এখান থেকে প্রমাণিত হলো যে ভদ্র পরিবার এবং অভদ্র পরিবারের মধ্যে আসল পার্থক্যটা কোথায়। না, আমি এখানে বলছি না যে এটা খাওয়া মানেই তারা বাজে না, কিন্তু যারা এই তকমাটা দেয় খুব ভালো খুব ভালো, যারা বলছে আপনি মেয়ের পাশে থাকবেন, সেখানে ওকে বলে লেখা হচ্ছে, সত্যি কি মেয়ের পাশে আছে? না না, মেয়ের টাকা, মেয়ের সম্পত্তি, মেয়ের নাম, মেয়ের ফেস দেখিয়ে বাবা মা দুজনে জাস্ট টাকা ইনকাম করতে মানে করতে বিভোর হয়ে আছে। মেয়ের কোনটাতে ভালো হলো কোনটাতে মন্দ হলো এদের কিন্তু কিচ্ছু এসে যায় না বন্ধুরা। যদি সত্যিই সেটা মনে করতো তাহলে এই বুদ্ধিটা অন্তত মেয়েকে প্রথম দিন থেকে দিত যে আমার একটা সম্মান আছে, আর যাই হোক তুমি বেরিয়ে এসেছো, তোমার পছন্দ হয়নি ঠিক আছে, কিন্তু ডিভোর্স হলে তারপর তুমি এই বেলেল্লা পোনাগুলো করো, তার আগে করো না, কারণ আমার একটা যথেষ্ট মান সম্মান আছে। কিন্তু না, ভদ্র পরিবারের নমুনাটা হচ্ছে এটাই, মেয়ে নেই সেইখানে জামাই আর শ্বশুর মিলে কিন্তু আসর বসিয়ে দিয়েছে। এইরকমই একটা দিন কিন্তু আমরা কালী পুজোর দিন বা কালী পুজোর পরের দিন দেখতে পেয়েছিলাম টিনেদের বাড়িতে। বাবা এতটাই খেয়েছিল যে নিজের ভরে উঠতে পর্যন্ত পারছিল না।
মা আর ঠাম্মি না বৌমা মিলে কিন্তু তুলে দিচ্ছিল। বুঝতে পারছো কোন ভদ্র পরিবারে পরিবারের মেয়েকে সন্দীপ দা বউ করে নিয়ে গেছিল। এরা আবার কিনা সন্দীপ দা এইট পাস বলে, গ্রামের ছেলে বলে মানে কটাক্ষ করা হয় তার হাসিকে, তার আওয়াজ করে খাওয়াকে, তার দাড়িকে, তার বলা কথাকে কটাক্ষ করা হয়। অথচ এই পরিবার দেখো, এই পরিবার দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছে, তারপরেও কিন্তু এই পরিবার কতটা ভালো, বুঝতে পারছো? আসর বসিয়েছে এই কারণেই রাত্রিবেলার খাবারগুলো কিন্তু খাওয়া হয় না, নিয়ে যাওয়া হয়। নাহলে আমি আগের দিনের ভিডিওতে বলেছি যে মেয়ের বা ফ্ল্যাটে খাবার খেয়ে কেন গেল না, কেন নিয়ে যেতে হলো? কারণ সন্ধেবেলার দিকে তো একটু আসর বসে না, তো সেইটার তো একটা পেটে রিয়াকশান থাকে, তো সেটা রিয়াকশান যতক্ষণ না কাটবে রাত্রের খাবারটা খাবে কি করে বন্ধুরা? এটাই হচ্ছে আসল কারণ। তো তারপর যথারীতি আরো যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই যে মানে টিন হঠাৎ করে এই মানে আঠাশ তারিখটা আসার আগেই কিন্তু ফ্ল্যাটে এলো, তার আগে কিন্তু এই এতদিন মিলে কিন্তু ফ্ল্যাটে ছিল না। তোমরা একটা জিনিস মিলিয়ে নিও, আবার যখন ডেট পড়বে সেই ডেটের আবারও এক সপ্তাহ আগে কিন্তু টিন ওই ফ্ল্যাটে থাকবে, কারণ ও ফ্ল্যাটে ঠিক তখনই থাকবে যখন যখন ছেলেকে নেওয়ার জন্য কোর্টে ডেট পড়বে এবং সেখানে গিয়েও বলতে পারবে যে হ্যাঁ আমার নিজের মাথা গোঁজার একটা ঠাঁই আছে, সেখানে গিয়ে আমি আমার সন্তানকে নিয়ে থাকতে পারবো। কারণ এই প্রশ্নটা তো করা হবে যে আপনার কি আছে, আপনি আপনার ছেলেকে নিয়ে যাবেন বলছেন, মাথা গোঁজার ঠাঁইটুকু নিয়ে আছে, তো সেই জায়গাটা দেখাবার জন্য কিন্তু শুধুমাত্র এই ফ্ল্যাটটা নেওয়া, কারণ ও এই ফ্ল্যাটে যে থাকতে পারবে না ও নিজেও খুব ভালো করে জানে, কারণ ও তো করে দিনের পর দিন একটা নোংরামো, ল্যাটাকে নিয়ে নোংরামো, তাহলে সেখানে ওকে কে সাপোর্ট করবে? এবং যেহেতু সন্তান নেওয়ার প্রশ্ন চলে আসে সেই কারণে কিন্তু কোর্টে যেই যেই ডেট পড়ে সেই ডেটগুলোর আগে আগে দেখবে তোমরা লক্ষ্য করে ও কিন্তু ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে থাকে। যেমন আজকেই কালকের ভিডিও তোমরা ওটা আমি আজকে আজকে বলছি যেহেতু আজকে তোমাদের সামনে দিচ্ছি, ওর মা জিজ্ঞাসা করছে যে কতদিনের জন্য তাহলে আসালো মা? বলছে এক সপ্তাহ, বলছে না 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 এক মাস। এবং এতটাই দুঃখে ছিল মা ছেলেকে পায়নি বলে যে বাড়িতে গিয়ে কিন্তু ফুচকা খেতে আরম্ভ করে দিল। আমি আগের দিনের ভিডিওতেই বলেছি যে মানুষ বাঁচতে গেলে তো খেতেই হবে, দুঃখে বিভোর থাকলে খাওয়া যাবে না, এটাকে আমি কখনোই মানে বলবো না যে মানে সে খাবে না, কিন্তু হ্যাঁ ফুচকা আনন্দ, আনন্দে থাকলেই তো মানুষ মুখরোচক খাবার খায়, দুঃখে থাকলে পেট ভরাবার জন্য যদি জল বাতাসা বা জল মুড়িও দেওয়া হয় সেটাও কিন্তু আমরা খেয়ে নিই, কিন্তু যখন আনন্দে মানুষ থাকে তখনই কিন্তু একটু মুখরোচক খাবারটা খেতে ইচ্ছে করে। তাহলে ছেলেকে যে পায়নি তার মনের মধ্যে দুঃখ কিছু নেই, আনন্দ, যে কারণে ফুচকা খেয়ে নিল, এটাই তো আমরা বলবো, তাই না? একটা জিনিস যেটা না বললেই নয় সেটা হচ্ছে যে এই যে কিছু কিছু জিনিস দেখছি টিন যখন এখানে থাকছে মানে বাবার বাড়ি, তখন কিন্তু কিছু কিছু জিনিস ওর বাড়ি অবধি চলে আসছে, আবার কিছু কিছু জিনিস কিন্তু ওকে আনতে যেতে হচ্ছে। আর ফ্ল্যাটে এই যে ও তোমার মানে সেলফি স্ট্যান্ডটা অর্ডার দিয়েছিল সেটা ওর ফ্ল্যাট অবধি কিন্তু এলো না, যেখানে আসে সেইখানে এলো, সেখান থেকে গিয়ে টিনকে আনতে হলো। কিন্তু কেন ফ্ল্যাটের অ্যাড্রেসটা কি কারণে দেয় না, আমি এটা অন্তত বুঝতে পারলাম না যে ফ্ল্যাটের অ্যাড্রেসটা কেন দেয় না। মানে ও এমন কিছু কি করে রেখেছে যার জন্য ওই যে একবার দেখেছিলাম না যে অ্যাড্রেসটে মানে অ্যাড্রেসের জায়গায় আমরা ঘোড়ার যে নাম দেখতে পেয়েছিলাম, সেই কারণেই কি কোনো কিছু চেঞ্জ করতে পারছে না, যেই কারণে কিছু কিছু প্রোডাক্ট আসছে যেটা কিনা মানে বাবার বাড়ির ঠিকানায়, আর কিছু কিছু জিনিস মানে ওই ওখানে আসছে, ওখান থেকে গিয়ে টিনকে নিয়ে আসতে হচ্ছে। নাহলে বুঝলাম না, কিছু জিনিস ওর বাড়ি অবধি চলে আসছে, আবার কিছু জিনিস ওকে গিয়ে নিয়ে আসতে হচ্ছে। তো তোমরা ভেবে দেখো তো, এই জায়গায় ঘাপলা কিছু না থাকলে এরকমটা ঠিক কেন হবে? আমরা তো জানি যে মানে অর্ডার করলে প্রচণ্ড মশা, মানে কিছু জিনিস অর্ডার করলে আমরা তো আমাদের বাড়ির অ্যাড্রেসই দিই, এরকম গিয়ে কিন্তু আমাদের নিয়ে আসতে হয় না, কিন্তু এর বেশিরভাগই জিনিস দেখি গিয়ে নিয়ে আসতে হয়। এটা কেন বন্ধুরা? তো যাই হোক, ল্যাটা বলো, ফোগলা বলো, তোমার কবিতা চোর বলো, টিকটিকি বলো, গিরগিটি বলো, আরশোলা বলো, তেলাপোকা বলো, সব কিন্তু এখন টিনের ফ্ল্যাটে রাজত্ব করছে এবং সেখানে এত ভদ্র পরিবার শ্বশুর আর জামাই মিলে আসর বসাচ্ছে। আর যারা এই টিনকে সাপোর্ট করে তাদের পরিবারেও নিশ্চয়ই এই রকম বোতল নিয়ে জামাই আর শ্বশুর মিলে আসর বসায়, যেখানে কিনা মেয়ে অবৈধ একটা সম্পর্কে জড়িয়ে দিনের পর দিন মিথ্যাচারিতা করে টাকা ইনকাম করছে। সেই টাকায় সেই ফোগলা জামাই তথা শ্বশুর মানে এইভাবে আমেজ দিয়ে খাচ্ছে। তাহলে এই পরিবারকে ভদ্র পরিবার বলবে? অথচ যেই পরিবারে বাবা মা সন্তানকে নিয়ে একটি ছেলে দিন যাপন করছে এবং সেই ছেলেটিকে একদম তলানিতে ঠেকাবার জন্য এইরকম একটা নোংরা পরিবার দিনের পর দিন প্ল্যান করে যাচ্ছে, সেই সমস্ত কিছু প্ল্যানে সাকসেস পাবে বলে তোমাদের মনে হয় বন্ধুরা? একদমই নয়। তো যাই হোক, চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো, টাটা।